আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সুধী প্রিয় দর্শক শ্রোতা, আমি maulana FM Jahangir Alam আমার পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় কুরবানি কি? কুরবানি হচ্ছে আত্মত্যাগ, মানে রব্বুল আলামিনের সামনে নিজের সত্তাকে, নিজের অস্তিত্বকে ত্যাগ করার নামই হচ্ছে কুরবানি। যেমন আমার নামাজ, আমার সলাত, আমার জীবন, আমার মরণ সব কিছু লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এটাই হচ্ছে মূলত কুরবানি। আমরা যারা ঈদুল আজহা উপলক্ষে গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়াকে কুরবানি করি, তাদেরও জানা দরকার যে শুধু পশুর গলায় ছুরি বাঁধানোর নামই কুরবানি নয়। কুরবানি হচ্ছে নিজের মনের ভিতরে যে পশুত্ব আছে, নিজের ভিতরে যে পশুত্ব আছে, সেই পশুত্বর গলায় ছুরি বাঁধানোর নামও কুরবানি। আজকে আমরা লক্ষ্য করি সুদ, ঘুষ, দুর্নীতি, কালোবাজারি এই সমস্ত করে জনগণের সম্পদ লুটপাট করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক যারা হয়েছে, তারা কিছু গরু কিনে, ছাগল কিনে, উট কিনে, দুম্বা কিনে, ভেড়া কিনে কুরবানি দেন। এই কুরবানি দেওয়াতেও তাদের মধ্যে চরম গলদ আছে। সেই গলদটা কি? ঈদের আগের দিন মিটিং ডাকা হয় সমাজে, পাড়া মহল্লায়, গ্রামে মিটিং ডেকে বলা হয় যে আমার দলে যারা আছে তাদেরকে আহ্বান করা হোক, আমাদের যে কুরবানির অংশটুকু তাদের জন্য বরাদ্দ সেটি আমরা তাদের মাঝে বন্টন করতে চাই। আসলে এর নাম কি কুরবানি? কুরবানিটা হচ্ছে আপামর জনসাধারণ, সমস্ত গরিব, দুঃখী, অসহায় মানুষ এবং আত্মীয় স্বজনের মাঝে বন্টন করা। আপনার বাড়ির পাশে যদি অমুসলিম থাকে, সেই অমুসলিমকেও আর আপনি কুরবানির ভাগ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। অমুসলিম তো দূরের কথা, দলবাজি না করার কারণে নিজের ভাইকেও অনেকে কুরবানির গোশতটুকু শেয়ার করতে চান না, দিতে চান না। এরকমের অবস্থা আমরা গ্রামগঞ্জে বিভিন্ন এলাকাতে আমরা দেখি। এরপরে ধরুন তিন ভাগ করা হলো, তিন ভাগ করে এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ এতিম, মিসকিন, গরিব দুঃখীদের জন্য, আর এক ভাগ নিজের জন্য। এখন মনে করুন যে আপনি 120 কেজি গোশত হয়েছে টোটাল মিলে, এই 120 কেজির 40 কেজি দেওয়া হলো গরিব দুঃখীদের মাঝে, 40 কেজি দেওয়া হলো আত্মীয় স্বজনের মাঝে, এরপরে নিজের জন্য থাকলো অবশিষ্ট 40 কেজি। এই 40 কেজি গোশে আপনার পরিবারে মনে করেন 5 জন মানুষ আছে, 3 দিনে আপনি 40 কেজি গোশত খাইতে পারবেন না। তাহলে কি করলেন? সমস্ত গোশতগুলো আপনি ফ্রিজে জব্দ করলেন। এতে দোষের কিছু নাই, আপনার অংশ আপনি করতেই পারেন। কিন্তু কোরবানিটা হচ্ছে এই যে আপনার প্রতিবেশী অসহায়, গরিব, দুঃখী, তারা কি করেছে, ভাগের গোশত 3 কেজি অথবা 4 কেজি পেয়েছে, এক দুইবার রান্নার পরে গোশত আর নাই। ছোট বাচ্চাটা যখন মায়ের কাছে বলছে, মাগো আমাকে আর এক পিস গোশত দাও, আমাকে আর একটু গোশত দাও, কিন্তু মূলত ওই দুঃখী মায়ের ঘরে, দুঃখী পরিবারে গোশত নাই, আপনার ফ্রিজে জব্দ আছে গোশত। এই গোশত আপনি সারা বছর খাবেন, কিন্তু আপনি গোশত কিনে খাবার মতন অ্যাবিলিটি আপনার আছে, আপনার তৌফিক আছে, ওই মানুষটার গোশত কিনে খাওয়ার অ্যাবিলিটি নাই, তৌফিক নাই। এখন আপনার গোশত থেকে যদি আপনি আরও কিছু গোশত ওই গরিব দুঃখী এতিমদের মাঝে বন্টন করে দেন, এটা কি ইসলামে মানা আছে? এটাই হচ্ছে প্রকৃত কুরবানি, এটাই হচ্ছে প্রকৃত কুরবানির শিক্ষা। সেই শিক্ষা থেকে আমরা আজকে বঞ্চিত হয়েছি, সেই শিক্ষা আমরা মূলত নিজেদের মধ্যে নিতে পারতেছি না। সুদ ঘুষ খেয়ে, দুর্নীতি করে, কালোবাজারি করে, পরের সম্পদ লুণ্ঠন করে, দেশের সম্পদ চুরি করে যে টাকা দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন, এটার নাম কুরবানি নয়। কুরবানি হচ্ছে আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার জীবনের সমস্ত কিছু, আমার পুরা জিন্দেগি রব্বুল আলামিনের জন্য উৎসর্গ করতে হবে। কুরবানি যদি, অর্থাৎ গরু যদি কিনে আমি আল্লাহর নামে দিতে পারি, তাহলে আমার জীবন কেন আমি আল্লাহর নামে দিতে পারতেছি না? আমার জীবন কেন আমি তাগুদের জন্য উৎসর্গ করছি? আপনারা যারা কুরবানি দিবেন অবশ্যই আপনি 3 ভাগ করবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভাগের অংশটা আপনি 3 দিন পর্যন্ত খাওয়ার জন্য রাখতে পারেন, রেখে আপনি যতটুকু খেতে পারেন তার বাকিটুকুন যদি আপনি আপনার পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী, এতিম দুঃখীদের মাঝে আপনি যদি বন্টন করেন, এটাই হচ্ছে কোরবানির প্রকৃত শিক্ষা। আপনি যদি কিছু অবশিষ্ট রেখে দেন, এটা দোষের কিছু নয়, কিন্তু আপনার ঘরে থাকতে কুরবানির 3 দিন পার হবার আগেই যদি দুঃখী মায়ের তার সন্তানেরা কাঁদতেছে একটু গোশতের জন্য, এরকমের পরিস্থিতি যদি আপনাকে দেখতে হয়, তাহলে আপনার ফ্রিজের গোশত রাখার কোনো অর্থ নাই, কোনো মানে নাই। তাই আসুন আমরা কোরবানির প্রকৃত শিক্ষা নেই, সেই শিক্ষা নিয়ে আমাদের পুরা জিন্দেগিতে রব্বুল আলামিনের জন্য উৎসর্গ করে দেই। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।